بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে আমি আজকে একটা ভিডিও বানালাম আমার নবীকে নিয়ে। তো আজকালের ছেলে পেয়ে ছেলেপেলেরা মেয়ের উপরে ক্রাশ খায়, আর আমি আমার নবীর উপরে ক্রাশ খাই। তো ওই গানটাই আজকে আপনাদেরকে শোনাবো। তো সবাই গানটা শুনতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই আমি ক্রাশ খাইছি নবীর উপর, ওই আমি ক্রাশ খাইছি নবীর উপর, নবীর উম্মত হতে পেরে স্বপ্নে দেখা দিও নবী গো, আমি গুনাহগার উম্মত রে। স্বপ্নে দেখা দিও নবী গো, আমি গুনাহগার উম্মত রে। আমি ক্রাশ খাইছি নবীর উপর, ওই আমি ক্রাশ খাইছি নবীর উপর, নবীর উম্মত হতে পেরে স্বপ্নে দেখা দিও নবী গো, ও আমি গুনাহগার উম্মত রে। ও স্বপ্নে দেখা দিও নবী গো, আমি গুনাহগার উম্মত রে। ওই ফুল সিরাতের ফুলও যেন, ওই ফুল সিরাতের ফুলও যেন পার হইতে পারি গো, আমি গুনাহগার উম্মত রে। ও নবী গো, স্বপ্নে দেখা দিও নবী গো, আমি গুনাহগার উম্মত রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা যদি আমার এই গজলটি আপনাদের কাছে ভালো লাগে থাকে, আমাকে যদি একটু ভালোবাসে থাকেন, ইনশাআল্লাহ আমাকে লাইক কমেন্ট শেয়ার করে সামনে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।